ছোট থেকে বড়, আবাল বৃদ্ধ বনিতা, সকলের মনে একটি প্রশ্ন, আমার তো বার্থ সার্টিফিকেট নেই, আমার জন্ম সার্টিফিকেট নেই, তাহলে যে ভোটার সংশোধন বা পুনরীক্ষণের কাজ শুরু হচ্ছে তাতে কি আমার নাম উঠবে? কার কার বার্থ সার্টিফিকেট লাগবে? সকলের মনেরই একই প্রশ্ন। আজকের ভিডিওটিতে আমি কয়েকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো আপনার মনে উঠছে, আমার মনে উঠছে, সকলের মনে উঠছে, সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যথাসাধ্য। তাহলে ভিডিওটির সঙ্গে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকল ধরনের প্রশ্নর উত্তর এই ভিডিওর মাধ্যমে খুঁজে পাবেন। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে আসামে যে Special Intensive Revision বা ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণের কাজ শুরু হতে যাচ্ছে সেটি নিয়ে আলোচনা এবং বিহারে কিভাবে হয়েছিল তা, এইসব ভোটার তালিকার পুনরীক্ষণের কাজে বার্থ সার্টিফিকেট বা জন্মের প্রমাণপত্র কি বাধ্যতামূলক, নাগরিকত্বের প্রমাণ এবং সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশনা। তো hello viewers, welcome to my channel A D Knowledge and Preparation Zone. আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব, এক নম্বরে আলোচনা করব Special Intensive Revision কি বা ভোটার তালিকার পুনরীক্ষণ মানে কি, অতি সংক্ষেপে আলোচনা করব, কারণ এ নিয়ে আমি অনেক ভিডিও বানিয়ে দিয়েছি। যদি কেউ এ নিয়ে কোনো সন্দেহ থাকে তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, সেই প্লেলিস্টে এক এক করে সব কয়টি ভিডিও দেখে নেবেন। আর ডিটেলসে আলোচনা করব কোন পরিস্থিতিতে কার জন্মর সার্টিফিকেট দেওয়া বাধ্যতামূলক। তিন নম্বরে আলোচনা করব নাগরিকত্ব আইন উনিশশো পঁচপান্ন অনুযায়ী জন্ম তারিখ ভিত্তিক নিয়ম, কোন কোন পিতামাতার নথি বৈধ, আসাম ও বিহারের বিশেষ কেস, আর সাম্প্রতিক সুপ্রিম কোর্টের নির্দেশ। আধার নিয়ে যে বিভ্রান্তি জনগণের মনে হয়েছে, আধার কার্ড ভোটার পুনরীক্ষণের কাজে বাধ্য বা ভ্যালিড হবে কি না তা দূর করার চেষ্টা করব এবং আমি কয়েকটি বাস্তব উদাহরণ দিব। উদাহরণগুলো হবে প্রশ্নভিত্তিক, যে প্রশ্ন আপনার মনে উঠছে, আমার মনে উঠছে, সকলের মনে উঠছে, সেই সকল প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শুরু করি। তো প্রথমে আলোচনা করব Special Intensive Revision বা ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণ মানে কি, অতি সংক্ষেপে আলোচনা করব। এটি হলো একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে ভোটার তালিকাকে পরীক্ষা করা হয়, যেখানে নির্বাচনী কমিশন নির্দিষ্ট এলাকায় বিশেষভাবে ভোটারদের নাম যাচাই, সংযোজন ও অপসারণ করে। আর অসম ও বিহারে দুই হাজার পঁচিশ সালে এই প্রক্রিয়া আরও কড়াভাবে চালু হয়েছে, কারণ এখানে এনআরসির ইস্যু আছে, নাগরিকত্বের ইস্যু আছে এবং এটি আসাম একটি সীমান্তবর্তী এলাকা যেখানে ডেমোগ্রাফিক এর ইস্যুও আছে। তাহলে ভিডিওটি ভালোভাবে দেখবেন, আমি শুরু করছি। এর মধ্যে আরেকটি কথা বলতে হবে যে আদালতের নির্দেশ কি আছে। এসআইআর বা ভোটার তালিকার বিশেষ পুনরীক্ষণের বেলায় আদালতের নির্দেশ হলো নতুন ভোটার হিসাবে নাম তুলতে বা নাম অপসারণের বিরুদ্ধে আপত্তি জানাতে নাগরিকত্বের প্রমাণ দিতে হয়। যদি কোনো ভোটার ভোটার লিস্টে নাম তুলতে চান বা কেউ যদি ভুলবশত বা যে কোনো কারণে যদি মানে ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, তাহলে তার আপত্তি জানাতে গিয়ে নাগরিকত্বের প্রমাণ ওই এই সেই ব্যক্তিকে দিতে হবে।
এখানে একটি গুরুত্বপূর্ণ কথা সকলকে মনে রাখতে হবে, জন্ম তারিখের ভিত্তি করে, জন্ম তারিখের উপর ভিত্তি করে নাগরিকত্ব আইন আছে, সেই নাগরিকত্ব আইনটি জানতে হবে। আপনি কি ভারতীয় নাগরিক, এটি নির্ভর করে আপনার জন্ম তারিখের উপর নির্ভর করে। আপনি কোন সালে জন্মগ্রহণ করে করেছেন সেই জন্মসালের উপর নির্ভর করবে যে আপনি ভারতীয় না ভারতীয় না। তো Citizenship Act উনিশশো পঁচপান্ন অনুযায়ী জন্মের সময় নাগরিকত্ব প্রাপ্তির নিয়মকে তিনটি গুরুত্বপূর্ণ ভাগে ভাগ করা হয়েছে। যে জন্ম তারিখ অনুযায়ী নাগরিকত্বের যে নিয়ম আছে সেই নিয়মকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এই তিনটি নিয়ম জানতে হবে। জানলে আপনার মনে যে প্রশ্ন, আপনার কোন কোন সার্টিফিকেট লাগবে, বার্থ সার্টিফিকেট আপনার ক্ষেত্রে বাধ্যতামূলক না বাধ্যতামূলক নয়, সেটি নির্ভর করে। সেটি জানার আগে জানতে হবে নাগরিকত্ব আইন কি বলেছে। তো প্রথম প্রশ্ন, নাগরিকত্ব আইনে বলেছে যদি কোনো ব্যক্তি এক জুলাই উনিশশো সাতাশি এর আগে জন্ম হয়, এটির সেকশন থ্রি ওয়ান এ তে দেওয়া আছে, যে কোনো ব্যক্তি যিনি এক জুলাই উনিশশো সাতাশির আগে ভারতে জন্মগ্রহণ করেছেন তিনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। কথাটি পরিষ্কার হয়েছে। যে ব্যক্তি এক জুলাই উনিশশো সাতাশি ইংরেজির আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন সেই ব্যক্তি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। সেই ব্যক্তির ক্ষেত্রে পিতামাতার নাগরিকত্বের প্রমাণের দরকার নেই, পিতামাতার নাগরিকত্বের কোনো প্রমাণ দিতে হবে না। যদি সেই ব্যক্তি এক জুলাই উনিশশো সাতাশি ইংরেজির আগে ভারতে জন্মগ্রহণ করে থাকেন সেই ব্যক্তি বাই বার্থ জন্মসূত্রে ভারতীয় নাগরিক। এখানে যদি আমি একটা এক্সাম্পল দিই বা উদাহরণ দিই তাহলে জিনিসটি আরও পরিষ্কার হবে। সাপোজ ধরে নিলাম এক ব্যক্তির নাম রমেশ, ওনার জন্ম হয়েছে পাঁচ মে উনিশশো পঁচাশি ইংরেজি আর জন্ম শহর হচ্ছে পাটনা। ওনার ক্ষেত্রে ওনার বার্থ সার্টিফিকেট যথেষ্ট প্রমাণ, আর কোনো ডকুমেন্টস লাগবে না। যদি সেই ব্যক্তি উনিশশো পঁচাশি ইংরেজির পাঁচ মেতে ভারতবর্ষের পাটনা শহরে জন্মগ্রহণ করেন, উনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। শুধু জন্মগ্রহণ করলে হবে না, ওনাকে একটু প্রমাণ দিতে হবে জন্মসূত্রে না, যে কোনো সরকারি ডকুমেন্ট, বার্থ সার্টিফিকেট হোক বা যে কোনো কোনো ডকুমেন্ট হোক, ভোটার লিস্টের তালিকা হোক, উনিশশো সাতাশি এর আগের, উনি হবেন জন্মসূত্রে ভারতীয় নাগরিক। ওনার ক্ষেত্রে এই বার্থ সার্টিফিকেট বা যদি ভোটার লিস্টে নাম থাকে বা অন্যান্য কোনো সরকারি ডকুমেন্ট বৈধ নথি যদি থাকে, তো উনি জন্মসূত্রে ভারতীয় নাগরিক। উনার বেলায় আর উনার পিতামাতার ডকুমেন্টস বা নথিপত্র দেখাতে হচ্ছে না। এটি কে বলেছে? এটি বলছে নাগরিকত্ব আইন উনিশশো পঁচপান্ন ইংরেজি, Citizenship Act nineteen fifty five অনুযায়ী যে ব্যক্তি উনিশশো সাতাশি এর আগে জন্মগ্রহণ করেছেন, এক জুলাই সাত উনিশশো সাতাশি ইংরেজির এক জুলাই এর আগে জন্মগ্রহণ করেছেন, সেই ব্যক্তিকে উনার নিজের পরিচয় যথেষ্ট, উনার পিতামাতার নথি দিতে হবে না। ভারতীয় নাগরিকত্ব আইনের দুই নম্বর ক্যাটাগরিটি হচ্ছে যে ব্যক্তি এক জুলাই উনিশশো সাতাশি ইংরেজি হইতে দুই ডিসেম্বর দুই হাজার চারের মধ্যে জন্ম। কথাটি ভালো করে মনে রাখবেন, যে ব্যক্তির জন্ম এক জুলাই উনিশশো সাতাশি ইংরেজির পরে এবং দুই ডিসেম্বর দুই হাজার চার ইংরেজির আগে জন্ম হয়েছে, সেই ব্যক্তি যদি ভারতীয় প্রমাণিত হতে চান তাহলে অন্তত একজন পিতা বা মাতার জন্মের সময় ভারতীয় নাগরিক হতে হবে। অর্থাৎ যে ব্যক্তির জন্ম হয়েছে এক জুলাই উনিশশো সাতাশি ইংরাজির পরে বা দুই হাজার চার দুই ডিসেম্বরের আগে, সেই ব্যক্তির যদি নাগরিকত্ব প্রমাণ করতে হয়, প্রথমে সেই ব্যক্তির বার্থ সার্টিফিকেট দিতে হবে, জন্মের সার্টিফিকেট দিতে হবে, আর সঙ্গে পিতা বা মাতার, মানে মা অথবা বাবা দুইজনের মধ্যে যে কোনো একজনের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। উদাহরণস্বরূপ যদি আমরা ধরে নেই, সাপোজ গীতা একজন মেয়েলোক, উনার জন্ম হয়েছে বিশ আগস্ট উনিশশো পঁচানব্বই। জন্মসালটি মনে রাখবেন, বিশ আগস্ট উনিশশো পঁচানব্বই মানে উনিশশো সাতাশি ইংরাজির পরে জন্ম হয়েছে, উনিশশো পঁচানব্বই সাল, আর দুই হাজার চারের আগে হয়েছে। উনার ক্ষেত্রে কি ডকুমেন্টস লাগবে? উনার নিজের লাগবে বার্থ সার্টিফিকেট, উনার নিজের লাগবে বার্থ সার্টিফিকেট প্লাস মায়ের বা বাবারও দিলে হবে বার্থ সার্টিফিকেট বা ভোটার তালিকার এন্ট্রি, ভোটার তালিকার লিস্ট। তো আগের যে আমাদের মনের যে প্রশ্ন, কার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিতে লাগবে, সেই ব্যক্তির ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট অবশ্যই দিতে লাগবে যে ব্যক্তির জন্ম উনিশশো সাতাশি হইতে দুই হাজার চারের ভিতর যারা জন্মগ্রহণ করেছেন, উনার নিজস্ব বার্থ সার্টিফিকেট সঙ্গে বাবা অথবা মায়ের ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। তো বাবা অথবা মায়ের ডকুমেন্টস কি দিতে পারেন? যদি বাবা অথবা মায়ের বার্থ সার্টিফিকেট থাকে তাহলে প্রমাণ যথেষ্ট, না থাকলে ভোটার তালিকার এন্ট্রি, ভোটার লিস্ট বা অন্যান্য, এছাড়াও অন্যান্য সরকারি অ্যাকসেপ্টেবল ডকুমেন্ট দিতে পারেন। তো কথাটা ক্লিয়ার হলো? এখন হচ্ছে তিন নম্বর ক্যাটাগরি। তিন নম্বর ক্যাটাগরিতে হচ্ছে যার জন্ম তিন ডিসেম্বর দুই হাজার চার ইংরেজি বা এর পরে জন্ম হয়েছে, section thirty one clause one clause C, উভয় পিতামাতা ভারতীয় নাগরিক হতে হবে। মানে যে বাচ্চার জন্ম হয়েছে বা যে ব্যক্তির জন্ম হয়েছে দুই হাজার চার ইংরাজির তিন ডিসেম্বরের পরে, সেই ব্যক্তিকে যদি ভারতীয় প্রমাণ করতে হয়, ওনার তো জন্ম সার্টিফিকেট লাগবেই, বার্থ সার্টিফিকেট সেই ব্যক্তির লাগবে যার জন্ম হয়েছে দুই হাজার চার ইংরেজির পরে, সঙ্গে বাবা এবং মা দুজনেরই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হতে হবে। দুজন যদি ভারতীয় নাগরিক না হন, সেই ব্যক্তি ভারতবর্ষে জন্মগ্রহণ করলেও সে ভারতীয় নাগরিকত্ব পাবে না। কারণ Citizenship Act নাইনটিন ফিফটি ফাইভের মতে যে ব্যক্তি দুই হাজার চার ইংরাজির তিন ডিসেম্বর পরে জন্মগ্রহণ করেছেন, সেই ব্যক্তিকে ভারতীয় প্রমাণ করতে হলে উনার জন্ম সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক এবং সঙ্গে মা এবং বাবা দুজনেরই ভারতীয় নাগরিক হওয়া বাধ্যতামূলক। আরও পরিষ্কার হবে বিষয়টি যদি আমি একটি উদাহরণের সাহায্যে বলি। ধরে নেন সুমন একজন বাচ্চা বলতে পারি বা একজন যুবক, যার জন্ম হয়েছে পনেরো জানুয়ারি দুই হাজার আট ইংরাজিতে, মানে বেজ ইয়ারটা মনে রাখবেন দুই হাজার পার দুই হাজার চারের পরে জন্ম হয়েছে দুই হাজার আট। তো উনাকে কি কি দিতে হবে? উনার বার্থ সার্টিফিকেট মাস্ট, দরকারি বার্থ সার্টিফিকেট আর সঙ্গে পিতামাতার প্রমাণ। তো পিতামাতার প্রমাণ হিসেবে কি ডকুমেন্টস? পিতামাতার বার্থ সার্টিফিকেট হতে পারে, পিতামাতার ভোটার লিস্টের এন্ট্রি হতে পারে, বা পিতামাতার অন্যান্য সরকারি ভ্যালিড ডকুমেন্টস হতে পারে যেগুলি সরকার মানে নেবে। তো পরিষ্কার হচ্ছে আশা করি জিনিসটা, আমি আমি মনে করি। এখন যদি আমি একটু পরিষ্কার করে বলি, জন্ম সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট এটি বাধ্যতামূলক কি না? দেখুন একটা জিনিস, জন্ম তারিখ ও জন্মস্থান প্রমাণের সবচেয়ে বড় নির্ভরযোগ্য নথি হচ্ছে বার্থ সার্টিফিকেট। আপনার জন্ম তারিখ ও জন্মস্থান প্রমাণের সবচেয়ে বড় নির্ভরযোগ্য নথি বা ডকুমেন্টস হচ্ছে বার্থ সার্টিফিকেট। বিহার ও অসমের এসআইআর এর যদি জন্ম দুই হাজার পাঁচ সালের পর হয়, তাহলে জন্মসনদ বা বার্থ সার্টিফিকেট প্রায় বাধ্যতামূলক করা হচ্ছে। বিহার ও অসমের এসআইআর এ যদি জন্ম দুই হাজার পাঁচ সালের পর হয়, দুই হাজার পাঁচ সালের পর হয়, তাহলে বার্থ সার্টিফিকেট প্রায় বাধ্যতামূলক ধরা হচ্ছে। উনিশশো সাতাশি ও দুই হাজার পাঁচ সালের কাট অফ তারিখ খুবই গুরুত্বপূর্ণ। তো জিনিসটি ভালো করে মনে রাখবেন, উনিশশো সাতাশি এর আগে শুধু বার্থ সার্টিফিকেট বা অন্যান্য নথি পিতামাতার প্রমাণ লাগবে না। উনিশশো সাতাশি থেকে দুই হাজার চার বার্থ সার্টিফিকেট লাগবে, আর অন্তত একজন পিতামাতার নাগরিকত্বের প্রমাণ, মা অথবা বাবার দুইজনের মধ্যে একজনের নাগরিকত্বের প্রমাণ লাগবে। আর দুই হাজার চারের পরে বা পাঁচের পরে বার্থ সার্টিফিকেট প্লাস উভয় পিতামাতার প্রমাণ, এটি বাধ্যতামূলক। এখন কথা হচ্ছে, শুধুমাত্র ডকুমেন্টস থাকলে হবে না, পিতামাতার বৈধ নথি ও ওর ইস্যু তারিখ, ইস্যু ডেটেরও একটি ব্যাপার আছে। পিতামাতার নাগরিকত্ব প্রমাণে যে নথিগুলি বৈধ ধরা হবে, যে নথিগুলি ভ্যালিড ধরা হবে, এইগুলি সাধারণত নিচে আমি ডিসকাস করছি। এখন আমি এই নথিগুলির বিষয়ে আলোচনা করার চেষ্টা করব যেগুলি পাবলিকলি সোর্স থেকে অ্যাভেলেবল আমি পেয়েছি। তো প্রথমে দেওয়া আছে বার্থ সার্টিফিকেট। উনিশশো সাতাশি ইংরেজির আগে জন্ম হলে স্বয়ংসক্রিয়ভাবে ভারতীয় নাগরিক। যদি উনিশশো সাতাশি ইংরেজির কোনো ব্যক্তির বার্থ সার্টিফিকেট থাকে, তাহলে উনাকে আর কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, উনি স্বয়ংসক্রিয়ভাবে নিজে থেকেই ভারতীয় নাগরিক। যদি ওনার কাছে বার্থ সার্টিফিকেট না থাকে তাহলে কি হবে? ভোটার তালিকার নাম, ভোটার তালিকার নামও কিন্তু উনিশশো সাতাশি এর আগে অন্তর্ভুক্ত হলে নাগরিক হিসেবে ধরা হবে। ধরে নিলাম একজন ব্যক্তির জন্ম উনিশশো সাতাশি ইংরাজির আগে হয়েছে, কিন্তু উনার বার্থ সার্টিফিকেট নেই, উনার বার্থ সার্টিফিকেট নেই, উনাকে কি করতে হবে? উনাকে উনিশশো সাতাশি ইংরেজির আগে যদি উনার নাম ভোটার তালিকায় থাকে তাকে তাহলে উনাকে বার্থ সার্টিফিকেট লাগবে না, ভোটার তালিকার নাম দেখালেই হয়ে যাবে। কিন্তু ভোটার তালিকাটি হতে হবে উনিশশো সাতাশি ইংরেজি এর আগে, উনি হবেন ভারতীয় নাগরিক।
তিন নম্বর হচ্ছে পাসপোর্ট। জন্মস্থান বা ইস্যু তারিখ নাগরিকত্ব নির্ধারণে সহায়ক হয়, পাসপোর্ট থাকলেও হবে। রাখবেন, এখানে যে চার নম্বরে দেওয়া আছে PAN card, ration card, driving licence, এইগুলি শুধু সাপোর্টিভ ডকুমেন্ট, সহায়ক। এগুলি নাগরিকত্বের জন্য প্রমাণের জন্য একক ডকুমেন্ট নয়, একক প্রমাণ নয়। এগুলি হচ্ছে সাপোর্টিভ, এগুলি শুধুমাত্র এইগুলি দিয়ে নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। আসামের বেলায় হচ্ছে এনআরসি ডাটা, এটি হচ্ছে বিতর্কিত অপশন। আর আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ মনে রাখা দরকার, ইস্যু তারিখের গুরুত্ব। যদি পিতামাতার জন্ম প্রমাণের জন্য ভোটার তালিকা ব্যবহার হয়, তাহলে তার জন্মের সময় বা তার আগে ইস্যু হওয়া চাই। যেমন যদি একটা এক্সাম্পল দেই, সন্তান যদি উনিশশো পঁচানব্বই সালে জন্মে, মায়ের নাম উনিশশো পঁচানব্বই এর আগে ভোটার তালিকায় থাকতে হবে। শুধু মায়ের নয়, মা এবং বাবার দুজনেরও থাকতে হবে উনিশশো পঁচানব্বই এর আগে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক নির্দেশ, এটা কবে হয়েছিল? আগস্ট দুই হাজার পঁচিশ। আর এটার মূল পয়েন্ট কি ছিল? আধার নাগরিকত্বের প্রমাণ নয়, সেকশন নাইন আধার অ্যাক্ট অনুযায়ী। বিহার এর এসআইআর এ ইসিআই শুরুতে আধার বাদ দিয়েছিল। কি বলেছে? বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বেলায় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া শুরুতে আধার বাদ দিয়েছিল নাগরিকত্ব প্রমাণের তালিকা থেকে। এসসি বলেছে এটি সঠিক, কারণ আধার নাগরিকত্বের প্রমাণ করতে পারে না। তবে যারা ভোটার তালিকা থেকে বাদ গেছেন তারা পুনরায় অন্তর্ভুক্তির দাবিতে আধার দিতে পারবেন, শুধুমাত্র পরিচয় প্রমাণ হিসাবে। আর পাঁচ নম্বরে আমি বলছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা ইসিআই এর নতুন এগারোটি বৈধ নথির তালিকা আদালত ভোটার ফ্রেন্ডলি বলেছে। আমি কোথা থেকে পেলাম? এর সূত্র হচ্ছে নবভারত টাইমসে দেওয়া আছে, হিন্দুস্তান টাইমসে দেওয়া আছে অ্যান্ড লাইভ ল টাইমসে দেওয়া আছে। এইগুলির ভ্যালিডিটি বা সত্যতা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। যদি কারোর মনে প্রশ্ন জাগে এই লিঙ্কে গিয়ে দেখতে পারেন এইগুলির সত্যতা কতটুকু আছে বা নাই। লিঙ্কটা কি ছিল? Nababharat Times, Hindustan Times and Live Law. আরও অনেক সোর্স আছে, এইগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি। এখন আমি কয়েকটি বাস্তবসম্মত কেস আপনাদের সম্মুখে তুলে ধরছি। যেমন কেস নাম্বার ওয়ান, রমেশ একজন ব্যক্তির নাম, তার জন্ম হয়েছে পাঁচ মে উনিশশো পঁচাশি ইংরেজি, আর শহর হচ্ছে পাটনা। ওর বেলায় কী হবে? শুধু নিজের বার্থ সার্টিফিকেট যথেষ্ট। আরেকটু উদাহরণ যদি দেই, গীতা, জন্ম হয়েছে বিশ আগস্ট উনিশশো পঁচানব্বই, ওর বেলায় কী লাগবে? ওর বার্থ সার্টিফিকেট লাগবেই লাগবে, আর সঙ্গে লাগবে বাবা অথবা মায়ের বার্থ সার্টিফিকেট বা অন্যান্য ভ্যালিড ডকুমেন্টস। আর কেস নাম্বার থ্রির উদাহরণটা হচ্ছে যাক, সুমন নামের একজন ব্যক্তি, জন্ম পনেরো জানুয়ারি দুই হাজার আট ইংরেজিতে হয়েছে। পরবেলায় কি লাগবে? নিজের বার্থ সার্টিফিকেট তো লাগবেই লাগবেই, প্লাস সঙ্গে লাগবে মা এবং বাবার দুজনের ডকুমেন্টস। বার্থ সার্টিফিকেট তো হলে তো ভালো, আর নইলে অন্যান্য সরকারি গ্রহণযোগ্য নথি। আর আসামের বেলায় যদি আমি একটা উদাহরণ দেই, যেমন রফিক নামের এক ব্যক্তি, যার জন্ম হয়েছে দশ মার্চ উনিশশো নব্বই ইংরাজি, আর জন্মশহর হচ্ছে গুয়াহাটি। পরবেলায় কি দিতে হবে? ওর নিজের বার্থ সার্টিফিকেট দিতে হবে, আর সঙ্গে বাবার বার্থ সার্টিফিকেট বা অন্তত একজন নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। বার্থ সার্টিফিকেট থাকলে হবে, বা যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে, ভোটার লিস্ট বা অন্যান্য সরকারি অ্যাকসেপ্টেবল ডকুমেন্টস, তাহলে এটিও যথেষ্ট হবে। তো ভিউয়ার্স, আমরা এত সময়ে সারমর্মে কি বুঝলাম যে আধার শুধুমাত্র পরিচয় প্রমাণ, নাগরিকত্বের প্রমাণ নয়। বার্থ সার্টিফিকেট ও পিতামাতার বৈধ নথি মিলিয়ে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। বার্থ সার্টিফিকেটও লাগবে, আর পিতামাতার অন্যান্য যে ভ্যালিড ডকুমেন্টস আছে সেইগুলোও নিয়ে আমাদের এই প্রক্রিয়াটা চালিয়ে যেতে হবে। আদালতের নির্দেশ মেনেই চললে নাম কাটা পড়া বা আপত্তি তোলার সুযোগ থাকবে। আদালতের নির্দেশ মেনে চললে নাম কাটা পড়া বা আপত্তি তোলার সুযোগ থাকবে। আর একটি কথা বলে দিই, এখন পর্যন্ত আসামে কোনো সরকারি নির্দেশ আসে নাই বা Election Commission of India S I R এর জন্য কোনো ডকুমেন্টসের বা কোনো কিছু নির্দেশ দেয় নাই বা অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ হয় নাই। যখনই অফিসিয়াল পাবলিক নোটিফিকেশন বের হবে তখন আমি আবার নতুন করে ভিডিও বানিয়ে দিয়ে আপলোড করে দিব, দেখবেন। তো আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইবও করবেন। আর বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে সরকারি নিয়ম পরিবর্তনের খবর সবার আগে পান। কারণ যখনই আমি কোনো কিছু ইনফরমেশন পেয়ে যাব, সর্বপ্রথম আমি ভিডিও বানিয়ে এই আমার চ্যানেলে আপলোড করে দিব। আর আপনি যদি সাবস্ক্রাইব করে বেল আইকনের নোটিফিকেশনটি চাপে রাখেন, অন করে রাখেন, তাহলে আমার ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছবে। আর আরেকটি কথা ভিউয়ার্স বলছি যে যারা সাবস্ক্রাইব করছেন না, আমি দেখতে পাচ্ছি কিছু সংখ্যক ভিউয়ার্স আমার চ্যানেল প্রতিনিয়ত দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানানোর জন্য আরও ইন্টারেস্টেড হই। কারণ ভিডিও বানাতে অনেকগুলো সোর্স অনুসন্ধান করতে হয়। তাই আপনারা যদি সাবস্ক্রাইব করেন তা আমি আরও ইন্টারেস্টেড হয়ে ভিডিও বানিয়ে দিব আর আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাই আমার ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভিডিও শেষে আমি আর ডিসক্লেমার দিতে চাই যে এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। সরকারি নিয়ম সময়ে সময়ে পরিবর্তিত হতে পারে, তাই যে কোনো অফিসিয়াল কাজ করার আগে অবশ্যই সংশ্লিষ্ট সরকারি ওয়েবসাইট বা অফিস থেকে যাচাই করে নিন। আমি কোনো আইনি দায়িত্বভার গ্রহণ করব না। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি, এটি কোনো সরকারি নির্দেশ বা অফিসিয়াল নোটিফিকেশন নয়। তো hello viewers, once again thank you for watching my videos and have a nice day.